তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। আমি রে তোর দিবানি বানাইলে না সজনী, আমি রে তোর দিবানি বানাইলে না সজনী। এই লুকাই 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 বাসবো ভালো তোকে সজনা।
টুকু বাকি বেঙ্গালোর লাইয়াছে হবে হলুদ মাখামাখি।
সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের এক বিশেষ ভিডিওতে আমি আগত হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি এক বিশেষ ভিডিওতে আমি আগত হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে কিছুদিন আগে, প্রায় এক মাসটেক আগে আমি কণিকাদির সাক্ষাৎ নিয়েছিলাম, আপনারা ভালো পরিমাণে রেসপন্স দিয়েছেন। তো আপনারা কমেন্ট করেছেন যে কণিকাদি ভার্সেস শিশুপালদার যে গানগুলা, সেই গানগুলা নিয়ে কিছু কম্পিটিশন হোক, আপনারা দু চারজনে কমেন্ট করেছিলেন। তো সেই কমেন্টের উত্তর আজ আপনারাকে দিতে চলেছি। আপনাদের জনপ্রিয় মানভূম জগতের শিল্পী কণিকাদির গান এবং শিশুপালদার গান কেমন লাগবে আপনারা সেই দেখুন, ভিডিওটা এনজয় নিবে।
ঝিরি ঝিরি জল পড়েছে, ওই গানটা দু লাইন গাওয়ার চেষ্টা করছি। আমার খড়ের ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। আমার খড়ের ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। কাপড় কাঁথা সবই ভিজেছে, তোমার খাটটা সরাও হে বেহাই টিপি টিপি ঝিরি ঝিরি জল পড়েছে। তোমার খাটটা সরাও হে বেহাই টিপিক টিপিক জল পড়েছে।
হজরুখা পাথরা মাটি আর খাটি যেমন হীরামতি, আমাদের এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল।
আরে ভাই,
চলুন, এটা হলো একটা গান।
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা আমি করব কি এখন। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন?
ধ্বংসা বানাই দে একটা মাদুলি কিনে দে, আর গাওয়ালি এক দু কলি ঝুমর শিখাইন দে। আমি গাইবো বাজাবো আর মূর্ছা খাওয়া জীবনটাকে বেদম বাজাবো। আমি গাইবো বাজাবো আর মূর্ছা পড়া জীবনটাকে বেদম বাজাবো।
রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। সময় নাই হচ্ছে বুঝার চেষ্টা করে একবার। আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার। আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার।
ওগো ধ্বংসা বাজে মাদল বাজে আমাদের ছৌ ঝুমরের তালে।
আরে ভাই,
এগো ধ্বংসা বাজে মাদল বাজে আরো বাজে বাঁশি, আমাদের হাড় ভাঙা খাটুনির পরে আমরা মুখে ফুটাই হাসি। আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুলা বটি। ও ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে
অসাধারণ, মানে দিলটাকে ফিদা করে দিয়েছে গান লাই।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
কান ঝুনঝুন কানের পোকা ভালোবাসা তো, হাইরে পিরিতি হাইরে পিরিতি জহর, ভালোবাসা তোর হাইরে পিরিতি জহর।
শাড়ি চুড়ি পরে নিব তোর যে কন্যা হব, তুই বিহা করলে আমি তোর সঙ্গে যাব। তুই রে আমার বর হবি, আমি বউ হব, আমি বউ হব। তোর ঘরের সবাই রাজি আছে রে সোনা, তবে বিহা করে আমিও তোর ঘরে চলে যাব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোকে বিহা করে আমিও তোর ঘরে চলে যাব। আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে, আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে। তুই আমার বর হবি আমি হব তোর বহু রে, তুই আমার বর হবি আমি হব তোর বহু।
তাহলে সকলকে নমস্কার, অন্তরে আন্তরিক ভালোবাসা। আপনারা চ্যানেলের।
তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। আমি রে তোর দিবানি বানাইলে না সজনী, আমি রে তোর দিবানি বানাইলে না সজনী। এই লুকাই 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 বাসবো ভালো তোকে সজনা। এই লুকাই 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 বাসবো ভালো তোকে সজনা। আগাতে পারবো নাই, আর তোমাদের ভালোবাসা ছাড়া টিকেও থাকতে পারবো নাই। তো তোমাদের ভালোবাসা আমার সারা জীবন দরকার। আর এই ভাইকেও আমাদের মতনই ভালোবাসা দাও, কারণ এই ভাইয়েরও তোমাদের সাপোর্ট পাই যেন এরাও আগাতে পারে।